বাইরার ছেলেকে নিয়ে আমি বসে আছি। আমরা মার্কেটিংয়ে আসছি। সম্বন্ধিকের বিয়ের বাজার, মঙ্গল প্লাস বিয়ের বাজার শুরু। সম্বন্ধিকের বিয়ে বলে কথা, এক এক আইটেম এখানে দেখা হচ্ছে। আমাদের হিন্দু শাস্ত্র মতে অনেক কিছু আমাদের বিয়ের জাফিতে দেওয়া হয়। তো যাই হোক, এখানে কেনাকাটা হচ্ছে শাখা সিন্দুর এবং বিভিন্ন আইটেম। এক দোকান থেকে প্রথম শুরু, এক দোকান থেকে অন্য দোকানে মার্কেটিং চলছে। এখানে অনেকগুলো আইটেম দেখে কিনে আমরা চলে যাওয়ার জন্য প্রস্তুত নিচ্ছি। প্রস্তুত নেওয়ার পরে আমি বাইরে গিয়ে বাইরের দোকানের দৃশ্যটা ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম এবং বাইরের ছেলে আমার কোলে আছে, তাকে নিয়েও আমি ভিডিও তৈরি করে নিলাম। আপনাদেরকে সবাইকে দেখানোর চেষ্টা করে যাচ্ছি। এখন চলে যাচ্ছি শাড়ির বাজারে। এক এক করে শাড়ি দেখা হচ্ছে শাড়ির বাজার। তো ভাই আমাদেরকে শাড়ি দেখাচ্ছেন, এই শাড়িটা আমাদের চয়েস হয়েছে। শাড়ি কেনাকাটা শেষ, বের হয়ে গেলাম, চলে গেলাম জুতার মার্কেটে, জুতার দোকানে। নতুন বৌদির জন্য জুতা কেনা হচ্ছে এবং আমার সম্বন্ধিকের জন্য জুতা কেনা হচ্ছে। চলে গেলাম এখন আমরা দুপুরের খাওয়ার জন্য। দুপুরের খাবার আমরা দুপুরের খাবার খাচ্ছি এখানে আসল মাংস দিয়ে। খাওয়া দাওয়া শেষ, চলে গেলাম আবার মার্কেটে ভ্যানিটি ব্যাগ এবং লাগেজ কেনার জন্য। ওইখানে দেখা দেখি হচ্ছে, দরদাম চলছে। আমি তারই সাথে একটি ভিডিও তৈরি করে নিলাম। লাগেজটা চয়েস হয়ে গেছে, তো দোকানের ভাই আমাদের দিয়ে দিল। আমরা সব কিছু রেডি করে লাগেজ নিয়ে বের হয়ে গেলাম মার্কেট থেকে। চলে গেলাম আস্তে আস্তে আমরা কসমেটিক্স দোকানে। এখানে গিয়ে কসমেটিক্স দেখা হচ্ছে, বিভিন্ন আইটেম লিস্ট করা হয়েছে। বিভিন্ন আইটেমের নাম আমি বলতে পারছি না, আন্তরিকভাবে দুঃখিত। বিয়ের গয়না সহ এখানে বিভিন্ন ধরনের আইটেম আমরা কসমেটিক্স কিনে নিয়ে গেলাম এবং কেনাকাটা শেষ, বের হয়ে যাচ্ছি কসমেটিক্স দোকান থেকে। বের হয়ে যাচ্ছি আবার আমার সম্বন্ধিকের বিয়ের কাপড় কিছু কেনার বাকি ছিল, এখানে আবার গেলাম, গিয়ে আমরা নতুন করে আবার কাপড়গুলা কিনে নিলাম। এক এক করে চয়েস করে রেখেছিলাম। দোকানের ভাই এক এক করে প্যাকেট করে তিনি ব্যাগের মধ্যে রাখছেন। বিয়ের বাজার, সম্বন্ধিকের বিয়ের বাজার বলে কথা, সবার আনন্দ উৎসবমুখর পরিবেশে বিয়ের কেনাকাটা চলছে, কারণ বিয়ে বলে কথা, সবার মনে আনন্দ। তো কেনাকাটা শেষ, আমরা এখানে রাখছি সব শপিং ব্যাগ এখানে লাকির সহ। পাংশি রেস্টুরেন্টে চলে গেলাম, খাওয়া চলের খাওয়া চলের বিভিন্ন। তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া শেষ করে বাইরের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। খাওয়া দাওয়া শেষ, আমি সব কিছু নিয়ে বের হয়েছি। সবাই কিন্তু ক্যামেরার সামনে আসছে না। বের হয়ে গেলাম বাড়ির উদ্দেশ্যে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।